আপনাদের আজকে আমি দেখাবো REALME 11 Pro NFC power button, volume plus minus button line, jumper. Power button line এই যে এখানে আছে, এটা ভলিউম ডাউন বাটন, এটা গ্রাউন্ড, এটা volume up button. Power button line যদি মিসিং হয় আমাদের এখানে যাইতে হবে। এখানে যাওয়ার পরে তারপরে আমাদের ভলিউম ডাউন বাটন লাইন এটা এটার কাছে আছে, তারপরে এই রেজিস্টার হয়ে তারপরে আপনার দিকে গেছে। আমরা লাইনটি সোজা সিপির ভিতরে গেছে। পাওয়ার বাটনের লাইন, ভলিউম আপ বাটনের লাইন এখানে আছে, এই রেজিস্টার হইয়া এখান দিয়া জাম্পার করে আমরা পাওয়ার বাটনের লাইন এখানেও পাবো। আর ভলিউম প্লাস মাইনাস বাটনের যে লাইন আছে এটা আমরা এখানে পাবো। তারপর আমাদের পাওয়ার বাটন লাইন যদি এখান থেকে মিসিং থাকে তাহলে আমাদের পাওয়ার আইসি ভিতরে গেছে। পাওয়ার আইসি ভিতরে আমাদের ভলিউম ডাউন বাটন আর হলো যা ভলিউম এই ডাউন বাটন আর পাওয়ার বাটনের লাইন।